اليوم سوي লাহাম হাসি, এটার নাম লাহাম হাসি বানাবো আজকে। কীভাবে বানাবো সেটা আমি দেখা যাচ্ছে, দেখতে থাকুন।
এখানে আমি এক্সট্রা কোনো তেল ব্যবহার করি নাই, এক্সট্রা কোনো তেল ব্যবহার করি নাই, শুধু ছাগলের তেল দিয়ে ছাগলের বানাবো আজকে। তো কীভাবে বানাইতেছি সেটা আমি দেখাইতেছি এখন। এই যে আমি যেটা আরবিতে বলে যে শাহাম, তো চর্বি আর কি, যেটা বলে চর্বি, চর্বি দিয়ে আজকে ছাগলের বানাবো। তো কোনো তেল দেওয়া যাবে না, বাস এটার ভিতরেই হইতে হবে। আর লবণটা একটু রাখতে হবে, কোনো মশলাপাতির দরকার নেই এখানে, কোনো কিছু লাগবে না, শুধু পেঁয়াজ রসুন আর চর্বি ব্যাস। আপনারা সবাই যদি আমার কাছে একটু সাপোর্ট করেন তাহলে আমি আরও অনেক সুন্দর সুন্দর রেসিপি দেবো এই চ্যানেলটার মধ্যে। দুবাইয়ে বা দুবাই, আবুধাবি বা সৌদি, কাতার, কুয়েতে কীভাবে খানা বানায় আমার সব পরিমাণ মতো লবণ দিবেন। তারপরে পানি দিয়ে দিছি। এখন এক ঘন্টার জন্য বন্ধ করে দেব, বন্ধ করে দমে ফেলাই রাখবো। এক ঘন্টা পরে খুলি দেখব লাহাম গোস্তটা একদম নরম হয়ে গেলে তারপর গোস্ত গোস্তটা তুলিয়া চাউল ঢালে দেবো। এখানে শুধু কোনো মশলাপাতি কোনো ব্যবহার করা হবে না, মশলাপাতি লাস্টে ব্যবহার করা হবে। পুরো ভিডিও কন্টিনিউ করুন তাহলে বুঝতে পারবেন, কাটে কাটে ভিডিও দেখলে বুঝবেন না কেউ। আর এগুলো হয়েছে বোম্বাই মরিচ যেটা বলে, এই বোম্বাই মরিচগুলার গ্যারান ভালো থাকে, অনেক সুন্দর একটা গ্যারান হয়। তো যদি থাকে ওইগুলো ইউজ করবেন, তাহলে একটা গ্যারান আসবে, সে একটা ভালো লাগে একটা গ্যারান। তো দেখতে থাকুন পুরো ভিডিও। এটা বাসায় একবার ট্রাই করলে বুঝতে পারবেন এটা আসলে অনেক টেস্ট খেতে, কোনো মশলা নাই কিছু না। এখানে আমি কিছু লইছি, এটা কিশমিশ কালোটা, আবার কাজু বাদাম, পেঁয়াজ ভাজা, ওখানে রয়েছে জিরো ধনিয়ার পাউডার, জিরার পাউডার, হলদির পাউডার, আর হচ্ছে সোয়াইয়া ইয়ে দাস এলাচির পাউডার, বাস এটাই। আর কালো কালোগুলো হয়েছে যে কিশমিশ কালোটা, বাস এটা উপর দিয়ে আমি দিয়ে দিয়া বাস দমে ফেলাই রাখবো তিরিশ মিনিটের জন্য। তিরিশ মিনিটের জন্য আমি এটা দমে ফেলাই রাখবো। এই যে তিরিশ মিনিট পর আমি ওপেন করলাম, দেখেন সুন্দর একটা কালার আছে। এখন আমি সাজা দিলাম আর কি চিনি প্লেটের বড় সাহানের মধ্যে। তো দেখতে খুব সুন্দর লাগে এবং খাইতেও মানে এটা খাইতে অনেকটা একটা টেস্ট। এটা লাহাম হাসু, এটার নাম হলো লাহাম হাসু আরবিতে বলে। ভালো লাগে আর কি, অনেক মজার একটা খাবার। আশা করি আপনারা বাসায় ট্রাই করলে বুঝতে পারবেন। ধন্যবাদ সবাইকে, এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং কমেন্ট শেয়ার করবেন, যেটা মতামত জানাবেন।